পরবর্তী বলটা Imran, batsman Rezwan, short pitch ধরনের বল, তবে এবার করেছেন অফলাইনে পুল, হয়নি কোনো ভুল।
দুজনের একটু খেলতে যায়, খেলাটা একটু কাছাকাছি যাবে।
পরবর্তী বলটা হাফবালি ধরনের বল, কানেক্ট হয়েছিলেন প্রপার, হাওয়ায় হাওয়াতে বলটা ইমরান করবেন, রেজওয়ান আছেন ওখানে, তবে এবার কিন্তু পুল করেছেন, ভুল হয়নি, হাওয়ায় হাওয়া। ভাইয়ের বিষয়ে যদি কিছু বলতেন। তবে এবার বলতে না বলতে পল্লব রহমানের শর্ট পিচ ধরনের বল, মিড উইকেটে ফিল্ডারের মাথার মধ্যে ছক্কা।
ডায়মন্ড এর আবারও একটি চারের মার। জিলাম ডায়মন্ডের জুয়েল সরকার প্রমাণ করে দিয়েছে 20 বলে 93 রান করে। এবার কিন্তু ছক্কা, বলতে না বলতে রেজওয়ানের ব্যাটে, রেজওয়ানও কিন্তু জ্বলে উঠ, আবারও 6। যে কথা বলছিলাম যে রেজওয়ান ভাই কিন্তু নিঃসন্দেহে ভালো খেলে যাচ্ছে।
গৌতলি ক্রিকেট একাদশ। পরবর্তী বলটা রেজওয়ান একেবারে মিড উইকেটে ফিল্ডারের মাথার উপর দিয়ে শর্ট পিচ ধরনের বল করে ফুটে চলে গেছিলেন, সেখান থেকে দানো কিনারা থেকে তুলে তুলছেন, তবে এবার কিন্তু কানেক্ট, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে পিকুল পেল না রক্ষা। রাজু রংপুরের ইয়র্কার লেন্থের বল, দারুণ একটা শট, প্রপার কানেক্ট, হাওয়ায় হাওয়াতে। পরবর্তী বলটা আবার শর্ট এক্সপ্রেস, অফিস বল, গ্যাপটা খুঁজে ফেলেছেন, চকিতে চকিতে চোখের পলকে বাউন্ডারি ফাঁকা, বল যেইনি রাখা, বল তুমি কার বল।
55-23
পরবর্তী বলটা আবারও করবেন রাজু, তবে বাউন্স শর্ট পিচ ধরনের ফুল ফ্লাশ করেছিলেন, লং অনে ফিল্ডার ছিলেন রেজওয়ান, দারুণ।
ছিল। তবে দেখা যাক, ক্রিকেট খেলা গোল বলের খেলায় কিছুই বলা যায় না।
তবে এবার ক্লিন বল, এবার কিন্তু ক্লিন বল, বলতে না বলতে রেজওয়ানের উইকেট।
ক্লিন বোল্ড আউট, যে কথা আমি বলেছিলাম।